গোপন খবরের ভিত্তিতে পঞ্চাশ হাজার গাঁজা গাছ ধ্বংস করল কলমছড়া থানার পুলিশ বৃহস্পতিবার বিকেল চারটা তিরিশ মিনিটে। জানা যায়, গোপন খবরের ভিত্তিতে কলমছড়া থানার পুলিশ নর্থ কলমছড়া এবং মানিক্যনগর এলাকায় সরকারি ভূমিতে অভিযান চালায়। গাঁজা কারবারিরা গভীর জঙ্গলে সরকারি ভূমি দখল করে এখানে গাঁজা বাগান তৈরি করেছেন। আর গোপন খবরের ভিত্তিতে কলমছড়া থানার এসআই অরুণ দেববর্মা, এসআই বিশ্বজিৎ ভৌমিক এবং টিএসআর সেভেন ব্যাটালিয়নের জওয়ানরা বৃহস্পতিবার দুপুর একটা থেকে বিকেল পর্যন্ত গভীর জঙ্গলে অভিযান চালিয়ে সরকারি ভূমিতে পঞ্চাশ হাজার গাঁজা গাছ ধ্বংস করেন। এদিনে পুলিশের অভিযানের আগাম খবর পেয়ে গাঁজা কারবারিরা তাদের গাঁজা বাগান ফেলে অন্যত্র পালিয়ে যায়। জানা যায়, প্রত্যেক বছর গাঁজা কারবারিরা গভীর জঙ্গলে সরকারি ভূমি দখল করে এই গাঁজা বাগানগুলি তৈরি করেন। আর পুলিশ গোপন খবরের ভিত্তিতে এই গাঁজা বাগানগুলি ধ্বংস করেন। সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানিয়েছিলেন কলমছড়া থানার ওসি নাড়ুগোপাল দেবনাথ। আগামী দিনেও পুলিশের এই অভিযান জারি থাকবে বলে জানা যায়। তবে গাঁজা বাগানে পুলিশের অভিযানে অনেকটাই খুশি এলাকার জনগণ।